জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, সকলের জয় হোক।
শরীয়তপুরে বিএনপির এক মতবিনিময় সভায় ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতির জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগানের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়েছে। এ নিয়ে রাজনৈতিক অঙ্গনে আলোচনা সমালোচনা চলছে। জানা যায়, গত বৃহস্পতিবার রাত ৮টার দিকে শরীয়তপুরের ভেদরগঞ্জ উপজেলার মহিষার ইউনিয়নে বিএনপি আয়োজিত মতবিনিময় সভায় শরীয়তপুর ৩ আসনের বিএনপি মনোনীত প্রার্থী মিয়া নুরুদ্দিন আহমেদ অপুকে সমর্থন জানান মহিষার ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি রফিকুল ইসলাম চৌকিদার। এছাড়াও ভেদরগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সভাপতি তোফাজ্জল হোসেন মোড়ল, মহিষার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অরুণ হাওলাদার, মহিষার ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক দেলোয়ার সর্দার সহ ২ শতাধিক নেতাকর্মী বিএনপি মনোনীত প্রার্থী অপুকে সমর্থন দেন। রফিকুল ইসলাম চৌকিদারকে বলতে শোনা যায়, মহিষারবাসী আপনারা সবাই জানেন আওয়ামী লীগ এবার নির্বাচন করতেছে না, বিধায় একটি অগণতান্ত্রিক যুদ্ধাপরাধী আমাদের স্বাধীনতা যুদ্ধে বিরোধিতা করেছিল, তাদেরকে আমরা যদি ভোট দেই সেটা হয় না, কারণ আমরা জামায়াতকে এদেশে দেখতে চাই না। আমরা আওয়ামী লীগেই আছি, থাকবো ইনশাল্লাহ। তবে আমি একটা কথা মহিষার ইউনিয়নের সকল ভাই বোনদের কাছে বলতে চাই, আপনারা ভালো করেই বুঝেন বিএনপি এই এলাকায় ফেল করবে না।
যে বিএনপি এই এলাকায় ফেল করবে না মহিষা, অন্তত নুরুদ্দিন অপু ভাই। কিন্তু ভোটের ব্যবধান আমাদের প্রাধান্য হবে যখনই আমরা ভোটের ব্যবধানে ওই ডামুড্যা গোসাইরহাটের চেয়ে পার্সেন্টেজ বেশি দিতে পারবো, সেইটি হবে আমাদের সফলতা। বিরক্ত না করি যে কেন আমার মামলাটা এখনো উঠলো না, কিসের ভোট দিতে যায়। মামলা ভাই ভাই হয়, আমরা দেখছি বাপে পুতে হয় মামলা, এটা কোনো ব্যাপার না, এটা এখন কোনো আসে যায় না।
তিনি আরও বলেন, উন্নয়ন হতে হলে আগামী নির্বাচনে বিএনপির মনোনীত প্রার্থী অপু ভাইকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করুন।
ওনাকে দেখাই দেব মহিষারবাসী যে আমরা বিপুল ভোটে জয় করে ওনাকে এই মহিষার থেকে সাফল্যমণ্ডিত করে তুলব।
শেষে তিনি জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দেন। রফিকুল ইসলাম চৌকিদারের জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগানের ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে স্থানীয় রাজনৈতিক অঙ্গনে আলোচনা সমালোচনার শুরু হয়েছে।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, সকলের জয় হোক।